বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্রী ছাত্রী সংস্থা বা ছাত্রী ছাত্র শিবির, শ্রমিক কল্যাণ ফেডারেশন, যেটাই বলেন না কেন, যেই কলেবারে সে এই সংগঠনের উদ্দেশ্য লক্ষ্য ভালোভাবে বুঝেছে, কর্মসূচি কর্মপদ্ধতির সাথে একমত হয়ে একটা সমর্থক ফর্ম পূরণ করে সমর্থক হয়েছে, তারপরে কর্মী হয়েছে, সাথী হয়েছে, সদস্য হয়েছে বা রোকন হয়েছে, যেখানে যাক না কেন, প্রাক্তন হওয়ার কোনো সুযোগ আছে বলে আমার মনে হয় না। আপনি কিসের প্রাক্তন? যত সময় আপনার হায়াত আছে, যেহেতু আপনি বুঝে সুঝে একটি ফর্ম পূরণ করে এখানে এসেছিলেন, আপনি কোরআন শরীফের একটা অংশ সচেতনভাবে বুঝে এটাকে আপনাদের ফরজিয়াত হিসেবে গ্রহণ করেছিলেন। আপনি এখনো নামাজ পড়ছেন পাঁচ ওয়াক্ত, আপনি রোজা রাখছেন, সক্ষমতা থাকলে আপনি হজ করতেছেন, সক্ষমতা যাকাত দিচ্ছেন। সকল ফরজকে স্ট্যান্ড করার জন্য যে ফরজটা প্রয়োজন সেটা হলো ইকামতে দ্বীন, সেটাই আপনি নাম লিখে প্রাক্তন শব্দ আপনার পিছনে লাগানো হবে। আপনি কিভাবে বরদাস্ত করেন আমার মাথায় এটা কিন্তু আসে না। আপনারা কি বরদাস্ত করতে চান? আপনি কিসের প্রাক্তন? আপনি কি মারা গেছেন? আপনি কি মরহুম? আমি কি মরহুম? আমি কি মরহুম যে আমি প্রাক্তন? প্রাক্তন হওয়ার কোনো সুযোগ ভাই নাই। কারণ আমরা এখানে আসছিলাম আমাদের জান এবং মালকে কোরবানি করে এই জমিনে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করব আর আখেরাতে আল্লাহর কাছে একটা বিশাল পুরস্কার নেব, সেই প্রত্যাশা এখানে এসেছিলাম। এই প্রচেষ্টা চেষ্টা এখনো সমাপ্ত হয়নি। মতিউর রহমান মল্লিকের ভাষায় বলতে হয়, এখনো মানুষ মরে পথের পরে, এখনো আসেনি সুখ ঘরে ঘরে, কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে তুমি নেবে ছেড়ে দেবে সংগ্রাম। আমাদের কি এখন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয়েছে? এখনো কি জুলুম নির্যাতন বন্ধ হয়ে গেছে? তাহলে আমি প্রাক্তনের খাতায় আমার নাম কিভাবে দিচ্ছি? তাহলে কি শয়তান আমাকে গিলে ফেলেছে, আমাকে ইনঅ্যাক্টিভ করে ফেলেছে? আমি আর একটি কথাও বাড়াতে চাই না। সম্মানিত ভাইরা, সচেতন আমরা এগিয়ে এসেছিলাম, যতটুকু দুর্বলতা হয়েছে তওবা করে ঝেড়ে ফেলে সামনের দিকে আগানোটাই মুমিনের প্রধান এবং প্রথম কাজ। কারণ আল্লাহ রসুল বলেছে, মুমিনের আজকের দিন থেকে যদি আগামী দিন ভালো না হয় বুঝতে হবে তার সমস্যা আছে। অতএব আমরা ইনশাআল্লাহ আজকে যে অবস্থা আছি আগামী দিন সেখানে আর থাকবো না। প্রাক্তন শব্দটা আমাদের পিছনে আর লাগাতে দেবো না। আপনারা রাজি আছেন ভাই? আমি আপনাদের জন্য এই দোয়া করে আমার কথায় মনে কষ্ট পেলে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে আমার কথা শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।